সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। পদ্মা অয়েল পিএলসি বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। কম্পিউটার অপারেটর যারা সিলেক্টেড হয়েছেন রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এরপর হচ্ছে অ্যাটেন্ডেন্ট কুইলিং এবং মেকানিক পদে যারা সিলেক্টেড হয়েছেন এদের রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। যারা উত্তীর্ণ হয়েছে এদের ব্যবহারিক পরীক্ষার স্থান দেওয়া আছে। কম্পিউটার অপারেটর পদের জন্য ব্যবহারিক পরীক্ষার স্থান Chattogram college school, ice factory road, Sadarghat, 3রা November বিকাল 3:30টায়। এবং মেকানিক পদের লিখিত পরীক্ষা হবে প্রধান স্থাপনা গুপ্তখাল পতেঙ্গা পদ্মা অয়েল পিএলসিতে 4 নভেম্বর সকাল 10টায়। অ্যাটেন্ডেন্ট কুইলিং এর পরীক্ষা হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 10ই নভেম্বর সকাল 11টা এবং 11ই নভেম্বর সকাল 11টা। রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। এবং যারা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন এদের মৌখিক পরীক্ষা একই দিন একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা শেষে ফলাফল অনুষ্ঠিত হবে।